কি এ কি রাস্তার মধ্যেখানে কথাই হচ্ছে না আমার। এটা আমার আমাইরা। বাতাস আসে মনে হচ্ছে। আরে গুড মর্নিং, আমি tripti। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 10টা। আর এই বাচ্চাটা না আজকে খুব ঘ্যান ঘ্যান করছে। তবে আমার পাখিটা এসে গেছে। কি খাচ্ছ মা? দেখাও। দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। তোমার ভালো লাগে খেতে? দেখো এদিকে তাকাও, তোমার দুধ কর্নফ্লেক্স খেতে ভালো লাগে? আর দেখো ওর মুখ দিয়ে এগুলো কি হয়েছে, গুটি গুটি উঠে গেছে। এই সেদিন বাড়িতে গিয়েছিলাম না, তারপর থেকেই ওর এরকম অবস্থা। এদিকে বাটি ঘটি নিয়ে আমার ছেলে মেয়ে সবাই চলে এসছে আমার কাছে। ওদের এক জায়গায় বসে খেতে দিলে কি হবে, পিছে পিছেই আসবে। আমি রান্নাঘরে আছি, ওই জন্য ওদেরকেও আসতে হবে। যাও বসে খাও, এখানে বসো বসো বসো, হ্যাঁ বসে খাও। বেলা বাজে প্রায় 1টা, তো এখনও স্নান করিনি আমরা কেউ। আসলে ঘরের বাইরে বেরোনো যাচ্ছে না, মিস্ত্রিরা বাইরে কাজ করছে, আর মানুষের সামনে দিয়ে বাইরে বাইরে যাওয়া আসা না ভালো লাগে না, ওই জন্য বাইরে যাইনি। সকালবেলা জলপানি যেটা এনে রেখেছিলাম সেটা দিয়ে রান্নাবান্না চলছে, খাওয়া দাওয়াও চলছে। তো এখন গরম জল বসিয়েছি আর রান্নাটাও করে ফেলেছি। যেহেতু ঘরের বাইরে যাওয়া যাচ্ছে না, তো ঘরে বসে থেকে আর কি করবো, রান্নাবান্না ঘরের কাজগুলো কমপ্লিট করি। রান্না হয়ে গেছে, আর দেখাই তোমাদের কি রান্না করেছি। এই হচ্ছে আমাদের ভাত, আর এই হচ্ছে আমাদের ডিমের ঝোল। আজকে সেই সকাল থেকে প্রায় লাইন নেই, তো সারা দিনটাই মোটামুটি চলে গেল। লাইন এখনও আসেনি, জানি না কখন আসবে। আর লাইন না আসলে মোটর থেকে তো জলও বেরোবে না, কি জ্বালা। আর বাইরের অবস্থা তোমাদের একবার দেখাই আজকের দিনটা কেমন হয়ে আছে। এই দেখো একটা কুয়াশা কুয়াশা ভাব, সঙ্গে বাতাস দিচ্ছে। কখনো কখনো এত জোরে বাতাস আসে মনে হচ্ছে ঝড় উঠবে এখন। কি করছিস এখানে শুয়ে পড়ে? কি দেখছিস? গরু দেখছো? দেখো ওর গালটাতে কেমন গুটি গুটি হয়েছে। খিদে পেয়েছে না যে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না আমার এখন। ক্লান্ত কিছুই নয়, শুধু ছেলে মেয়েদের পিছনে দৌড়াতে দৌড়াতে আর এদের কথা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি ব্যাস। আর একটা কষ্ট, সেটা হচ্ছে বাইরে থেকে জল টেনে আনা, খুবই কষ্ট, খুবই। এটা কি রে? এটা আমার আমাইরা। আমাইরা তোমাদেরকে হাই করছে, অয়নও করছে।
হাই,
তোমরা কি করছো?
ভাত খাচ্ছি।
হ্যাঁ, কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
ডিমের তরকারি দিয়ে।
হ্যাঁ, ডিমের তরকারি মানে ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছে।
ডিমের ঝোল, লাল লাল ঝোল। এমনি বলেছি।
লাল লাল ঝোল বানালে কি তোরা খেতে পারতি? শুধু জলই খেতি, ভাত তো রেখেই দিতি। বেশি লাল নয়, সাদা সাদা ঝোল, শুধু এদের জন্য। ঘর থেকে বেরোতে পেরেছি কি দেখো, এক দৌড়ে রাস্তার মধ্যেখানে। চলো এদিকে এদিকে। এদের দুজনকে বাইরে বের করলে মনে হয় যেন জেল থেকে ছাড়া পেয়েছে।
এদেরকে রাস্তায় নিয়ে বেরোনো মানে একটা মাথার জায়গায় 10টা মাথা বানাতে হবে। যাই হোক চলো ঘরে যাই, হয়েছে বাবা, আর হাঁটতে হবে না। যাচ্ছিলাম ঘরে, তো ঘরে ঢুকলো না, যাবে দোকানে। দেখো দেখো দাদাভাইকে দৌড়াতে মানা করছে, অয়ন দৌড়াস না। মা গো, এ কি এ কি এ কি, এটা সত্যিকারের ইঁদুরই নাকি? আরে এই ধুলার মধ্যে তোরা যে কি করিস। চল চল ঘর অব্দি পৌঁছা, তারপর দুষ্টুমি শুরু করবি। আস্তে আস্তে বনু পড়ে যাবে তো। দুজনে নিয়েছে দুটো চকলেট। মাম্মা একটু চকলেট দাও না, আমি একটু খাই। দেবে আমাকে?
খাচ্ছি।
তা তোমার খেতে হবে না, দাও আমি খেয়ে ফেলি। হ্যাঁ তুমি তো বললা এটা লেতরাসি, তাহলে খাচ্ছ কেন তুমি? দিয়ে দাও আমাকে, দিয়ে দাও একটু দাও।
না না আমা।
মূলো ভেজেছি, এখানে আছে গরম গরম ভাত, আর এই হচ্ছে দুপুরের ডিমের ঝোল। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।